সাহাবুদ্দিন চুপ্পু, চুপ্পু, কি দুর্ভাগ্য একটা জাতির, মুসলমানের দেশের একটা রাষ্ট্রপতি হয়ে চুপ্পু। উনি বলে হাসিনার পদত্যাগ আমি জানি না, সোজা হয়ে যান, ভালো হয়ে যান। আপনি ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ এখনো দেখেন নাই, ঠিক কিনা জোরে কন? নিজে নিজে পদত্যাগ করে নেত্রী যেখানে গেছে তাড়াতাড়ি পারলে সেখানে যান, তা না হলে পিঠের চামড়া থাকবে না। আপনি যা শুরু করেছেন প্রতিবিপ্লব ঘটাবেন, এত সস্তা নয়। একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করি, ডক্টর ইউনূস ব্যক্তি জীবনে যা হন তিনি যা করেন বাংলাদেশের জন্য এই মুহূর্তে আল্লাহ পাকের নেয়ামত। ডক্টর ইউনূসের মতো লোক প্রধান উপদেষ্টা না হলে ভারত হাসিনা হাসিনা চলে যাওয়ার পরে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশকে সিকিমের মতো গিলে ফেলত। কিন্তু ডক্টর ইউনূস এমন একটা ব্যক্তিত্ব, এই সাজারাতুজ জাক্কুমের মতো গেলা যায় না, ফেলাও যায়। ভারত এটা গিলতেও পারে না, ফেলতেও পারে না। গেল মাসখানিক পূর্বে জাতিসংঘের সমাবেশ দেখেছেন, জাতিসংঘের মিটিং দেখেছেন, আমেরিকার প্যারিসে জাতিসংঘের হেড অফিসে মোদি হেড অফিসের বারান্দা দিয়ে চোরের মতো হাঁটে, আর ডক্টর ইউনূসের সাথে দেখা করার জন্য সাঁইত্রিশটা দেশের রাষ্ট্রপ্রধানরা লাইন দিয়ে দাঁড়ায় থাকে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন যেভাবে গলা মিলাইছে মনে হয় তার আপন দুলাভাই, ঠিক কিনা স্যার? এই দেখে মোদির মাথা নষ্ট। সুতরাং আমরা ডক্টর আজকের এই মাহফিলে ডিবিএসবি এনএসআই হেফাজত কি বলে, হেফাজত নেতারা কি চায় নিশ্চয়ই রিপোর্ট করতেছেন। আমাদের প্রধান উপদেষ্টার কাছে তিনটা দাবি, তিনটা কাজ আপনার, অনেক কাজ আপনাকে দিয়ে করাবেন না। সংস্কার টংস্কার যা, এগুলি নির্বাচিত হয়ে ইনশাআল্লাহ এবার বাংলাদেশের সংসদে এত আলেমরা ঢুকবে, বাংলাদেশের ইতিহাসে এত আলেম ঢোকে নাই আল্লাহর ফজলে ইনশাআল্লাহ। ইনুমিনুদের দিন শেষ, এবার আলেম ওলামাদের বাংলাদেশ। এবার সংসদে মদিনাওয়ালার শানে আহমদ শফির মতো আলেমকে তেতুল হুজুর বলতে দেরি হবে, সংসদে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে দেরি করব না, করব না, করব না। আমার ভাইরা খামোশ। ডক্টর ইউনূস সাহেবের কাছে তিনটা দাবি আমাদের। কয়টা? তবলিগ জামাতের ছয় উসুল, আপনার তিন উসুল। আপনি তিন কাজ করে যান, আমরা খুশি। এক, বিডিআর হত্যা মামলার আসামি যারা, শাপলা চত্বরের গণহত্যার খুনি যারা, সর্বশেষ বৈষম্য বিরোধী ষোলোশো ছাত্রকে পাখির মতো গুলি করে হত্যা করেছেন হাসিনা, তার মন্ত্রী পরিষদ, তার এমপি এবং তার রফাকা রহামা, তার মুহাল্লিকিন মুহিব্বিন, তার মুরিদিন, ঠিক কিনা? এদের সবাইকে বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলাইয়ে দিতে হবে।
খুনিদের ফাঁসি আমরা চাই, আপনারা চান না? শাপলা চত্বরের খুন নিয়ে যদি কোনো টালবাহানা হয়, আর চল্লিশ দিন দেখব, এর মধ্যে যদি শাপলা চত্বরের গণহত্যা হত্যার বিচার শুরু না হয়, allama mamunul haque সহ আমরা শাপলা চত্বরে আবার বসে ঐতিহাসিক লড়াই শুরু করে দেব, ঠিক কিনা এখন? শাপলা চত্বরে এবার ইনশাল্লাহ শাপলা চত্বর চেতনা, এই দেশের শাপলা চত্বরে আবার সেই গণজানোয়ার মন যেভাবে করে বেঈমান নাস্তিক মুরতাদরা নবীজিকে গালি দিয়েছিল, আমরা শাপলা চত্বরে এবার শাপলা মঞ্চ কায়েম করবো ইনশাআল্লাহ। আর এখন থেকে কয়েকটা স্লোগান মুখস্থ করে ফেলবেন। এখন থেকে আওয়াজ হবে তুমি কে আমি কে, হেফাজত হেফাজত, ঠিক কিনা জোরে এখন? তুমি কে আমি কে, এই আওয়াজ পছন্দ হয় নাই, do not like it, পছন্দ। চিৎকার করে গলা ফাটায় বলবেন তুমি কে আমি কে, তুমি কে আমি কে। এটা মুখস্থ করবেন সব জায়গায়, সব সমাবেশে মাহফিলে গাইবেন, পারবেন না? দুই নাম্বার, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের আওয়াজ আর স্লোগান ছিল ইংরেজ খেদাও। উনিশশো বাহান্ন সালে স্লোগান ছিল যে রাষ্ট্রভাষা বাংলা চাই। একাত্তর সালে স্লোগান ছিল পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা। এবার বাংলাদেশের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। অর্থাৎ আলেমদের নেতৃত্ব ছাড়া বাংলাদেশ আর কোন খুনি সন্ত্রাসীর হাতে ছেড়ে দেব না। আর ওলামায়ে কেরাম কারো নিজস্ব মতবাদ দিয়ে চালাবে না, কোরআন হাদিসকে গাইডলাইন হিসাবে রেখে তারা দেশ চালাবেন, ঠিক কিনা তোরা বলেন? শাপলার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, শাপলার রক্ত বৃথা যেতে আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমি তিন ঘন্টার কথা বিশ পঁচিশ মিনিট আপনাদেরকে বলবো। আকীদায়ে খাতমে নবুয়ত নবীজির সবচেয়ে বড় মর্যাদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বলে আপনি শেষ করতে পারবেন না। তিনি শ্রেষ্ঠ রসুল, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, কোনটা রেখে কোনটা তার শানে বলবেন, কিন্তু সমস্ত উলামায়ে কেরাম একমত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় মর্যাদা হলো তিনি খাতামুল আম্বিয়া, অর্থাৎ নবুয়তের শেষ সিংহাসনটা অনলি ফর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। এটাই নবীজির শ্রেষ্ঠ মর্যাদা, ঠিক কিনা জোরে কোন? এই খতমে নবুয়তের সিংহাসন রক্ষায় হেফাজতের তেরো দফার এক দফা ছিল কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করো, ঠিক কিনা বলেন? এই ব্যাপারে সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত থেকে তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমি শেষ বাক্যটা ওয়া খাতামান নাবিয়্যিন নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তার আগে বলবো, ভারত যেহেতু এখন কি বলা হয় বর্তমান রাষ্ট্রপতি অবৈধ রাষ্ট্রপতি, হাসিনা অবৈধ, তার দল অবৈধ, তার আন্দোলন অবৈধ, তার রাজনীতি অবৈধ, তার গোষ্ঠী শুদ্ধ অবৈধ, ঠিক কিনা তো এখন? অবৈধ হাসিনার অবৈধ রাষ্ট্রপতি আমরা মানি না, কি বলেন ঠিক না?
সুতরাং ওনাকে মধ্যমণি বানিয়ে আর সেনাপ্রধানকে বলবো, কিছু বুঝেন নাই, কিছু বুঝেন নাই, জাতি যা চায় সেই পথে চলবেন, তা না হলে কে সেনাপ্রধান, কে পুলিশ প্রধান, দেখলেন না সাবেক সেনাপতি সেনাবাহিনী প্রধানরা কিভাবে ইঁদুরের মতো পালিয়েছে। এই জাতির আওয়াজ বোঝার চেষ্টা করুন, রক্ষা পাবে। আর উল্টা পাল্টা করলে কারো পিঠের চামড়া রাখবো না, ঠিক কিনা ধরে এখন? ঘরে ঘরে লাঠি বানাবেন, প্রত্যেক মুসলমানের ঘরে প্রাথমিক একটা সুন্নতি লাঠি বানায় রাখবেন। লাঠি হবে একটা, কাজ হবে দুইটা। এক লাঠিতে দেশ রক্ষা করব, ইসলাম রক্ষা করব, ঠিক কিনা ধরে এখন? এই লাঠির নাম দেবেন আসায়ে খাতমে নবুয়ত, খাতমে নবুয়তের লাঠি। আলহামদুলিল্লাহ জোরে কোন। আমার ভাইরা, আপনাদেরকে এ সময় প্রাসঙ্গিকভাবে বলছি, ভারত শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে আর ওই যে নষ্টা ভ্রষ্টা চরিত্রহীনা তাসলিমার চেয়ে চরিত্রহীন যেই শেখ হাসিনার জাহান্নামে যাইতে মামুনুল হকের বদদোয়া করার দরকার নাই, শেখ হাসিনার জাহান্নামে যেতে কোনো হুজুরের বদদোয়া দরকার নাই, স্বামী ওয়াজেদের বদদোয়াই যথেষ্ট, ঠিক কিনা? কারণ এত বেয়াদব নারী ডক্টর ওয়াজেদ এদেশের ন্যাশনাল অ্যাসেট, জাতীয় সম্পদ ছিল। এই লোকটাকে যে কি পরিমাণ কষ্ট হাসিনা দিয়েছে, ডক্টর ওয়াজেদের কবরে যায় জিজ্ঞেস করেন, দোস্ত কেমন আছেন? বলে হাসিনার যন্ত্রণায় কবরও ভালো নাই, ঠিক কিনা যারা বলেন? অতএব শেখ হাসিনার জাহান্নামে যেতে কোনো হুজুরের বদদোয়া দরকার নাই। কিন্তু আপনারা জানেন, এত নোংরা চরিত্রের মহিলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তার তার দাওয়াত গ্রহণ করে না, তার কথা মতো যাকাত কারুন দেয় না। মুসা নবীকে থামিয়ে দেওয়ার জন্য, তার মিশন যেন আর না চলে, এই কারণে সেই যে মহিলাকে ভাড়া করেছিলেন টাকা দিয়ে, কে বলা হয় আপনার এই কারুন মনে আছে?